কত কিছু ছিল তোমার দাওয়াত হয়ে গেছে, জামাই ষষ্ঠী তোমার দাওয়াত। হ্যাঁ,
সকাল সকাল এখানে এখন লিকার চা রেডি হয়ে গেছে, এবার ছেঁকে নেব। আর কালকে সব আম এনেছে, এই যে আরও কিছুটা খাওয়া হয়ে গেছে। এটা কি আম কে জানে, বেশ ভালো, কি ল্যাংড়া আম না কি আম এনেছে। ওদিকে হিমসাগরও সকালে তিন কিলো নিয়েছে, ওটা ফ্রিজে ঢোকানো। আর এদিকে চাটা রেডি হয়ে গেছে, সকাল সকাল চাটা এখন ছেঁকে নিই। প্রভাত সবাইকে, বুনুস ডেলি ব্লগে সবাইকে স্বাগত। আজকে হচ্ছে বুধবার, আর এখন বেজে গেছে আটটা দশ হয়ে গেছে। তো ব্লগটা এখন থেকে শুরু করছি। বসে আছে, হাই উঠছে আম্মা, হাই উঠছে তো, হ্যাঁ রাগ হচ্ছে। উনি একটা সোফার উপরে বসে আছেন।
কিন্তু চলে গেলেন।
কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ? আবারও আসবে কিন্তু, আবারও আসবে।
না না,
দেখতে গেছে, ওরা দেখতে গেছে। কি রে,
তুই আওয়াজ করিস কি করে? পালাচ্ছে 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 পালাচ্ছে।
এই জিনিসটাকে এত ভয় পায়।
ডোডো ওই দেখ,
ও খুঁজতে গেছে, তুই রাখলি কোথায় সেটারে?
আমি রেখে এসেছি গোপন জায়গা। আমি কোনো তোকে তো সামলাই।
হ্যাঁ, ও জামা রাখা, জামা কাপড় রাখার হ্যাঙ্গারটা নিয়ে চলে এসেছিলো, তো এই টেবিলটা দিয়ে ভয় দেখানো হয়েছে আর দিয়ে দিয়েছে। তো এখন আবার দেখছে টেবিলটা মাঝে মাঝে এত কেন শব্দ করে, নড়ে চড়ে।
দেখো পাছটা দেখো, টিকুস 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 চললো ভোলা। এখন বাজে বারোটা এগারো। এই যে ভাত মা বসিয়ে দিয়েছে, আর এদিকে মাংসও তো অবশ্যই অর্ধেক হয়ে গেছে, জল ঢালা হয়েছে, ঝোল ঝোল মাংস হবে, চিকেন। এখানে আলুও দেবে পরে, এখান থেকে একটা আলু আমি চুপি চুপি নিয়ে নিয়েছি। আর এই যে মা আমাকে মাংস কষাচ্ছে, যে টেস্ট করাচ্ছে না, টেস্ট আর কি, উফ দেখেই শান্তি। কতদিন ইচ্ছা ছিল মাংস খাবো মাংস খাবো। এবার এটা করার পর ডোরো তো ঘুমাচ্ছে, আমি গিয়ে স্নান করে নেবো, তারপরে ভাত হয়ে গেলেই খাইয়ে দেবো। তো এটা খাই একটু।
এখানে এখন মাংসের একদম লাল লাল ঝোল রেডি। মেয়ে আবার খেতেও শুরু করে দিয়েছে, ও এখন খাচ্ছে। আমার এখনও স্নান হয়নি, একবার সকালে হয়েছে, এখন ঘর মোছামুছি চলছে। এবার স্নান দান হবে, প্রায় মোছা হয়ে গেছে, এইটুকুনি মুছলে আর সিঁড়ি মুছলে হয়ে যাবে। আর রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে, সব ক্লিন। আজকে টেবিলে মা যেহেতু ষষ্ঠী করে, তো টেবিলে মা দই মিষ্টি ফিষ্টি রয়েছে রাখা, ওই জন্য আর এখানে ভাত আনিনি, ভাত আজকে রান্নাঘরেই রেখে দিয়েছি। আর আমরা দুপুরবেলা হাতে ধরেই খাই এই রুমে বসে। এখন বুনু এখান থেকে খাওয়া শুরু করেছে।
ডোডো মশাইয়ের খাওয়া হয়ে গেছে, পটি হয়ে গেছে, সব সেরে সুরে উনি এখন রেস্ট করছেন। কি কি হয়েছে?
ডোডো দিদি এখন খাচ্ছে।
আর ওদিকে দিদি এখন খাচ্ছেন, ডোডোকে খাইয়ে টাইয়ে উনি এখন খেতে বসেছে। দুটো হাড্ডিই নিয়ে নিয়েছিস,
না এই একটা ছোট্ট এটা, হুম একসাথে অতটা খেতে পারবো না।
আর একটা বড় হাড্ডি আছে। কি হয়েছে?
ও আমাকে চাইছে,
দিচ্ছে না, খেতে দিচ্ছে না।
বলছি আজকে মাছ নেই তো। ও বাবা, আর ওখান থেকে এসে না আমার পাশে এসে বসলো।
ও বাবা, তোমাকে খেতে দিচ্ছে না, কান ভিজে গেল কেন?
ও জলের ওখানে মুখ দিতে দিতে
কান ভিজে গেছে কেন? শান্তি শান্তি, খাওয়া হাগা সব হয়ে গেছে, এখন শান্তি,
সব সিস্টেম ক্লিয়ার।
ক্লিয়ার।
সেটাকে আমার দিকে তাকা, বারবার এরকম করে মুখ ঘুরে আমার দিকে তাকাচ্ছে। বলো,
ওর এখন ইচ্ছা একটু খেতে দে, তুই কি খাচ্ছিস?
ওগুলো খেতে পারো না তো তুমি, তুমি ছোট বাচ্চা না, ছোট বাচ্চারা খায়।
কি কি ও শুকছো?
শুকছে ও
নাক দিয়ে শুকছে শুকছে গো।
তুই তো সবে খেলি, দই ভাত, ওর মধ্যে একটু মাংসও ছিল।
পেঁপে সিদ্ধ, আলু সিদ্ধ,
হ্যাঁ হ্যাঁ, কত কিছু ছিল। তোমার দাওয়াত হয়ে গেছে, জামাই ষষ্ঠী তোমার দাওয়াত। হ্যাঁ
সকালে একটু মিষ্টি খেয়েছে,
বলো, দেখেছো কিরকম করছে দেখো।
ওটা খেতে দিবি না।
এই আয় আয় এদিকে এদিকে এখানটায়
না না, বসো বসো, না না না, বসো বসো, দেবে না দেবে, ওটা তোমার।
তুমি শুয়ে পড়ো মা, শুয়ে পড়ো না,
এখানটায়
শুয়ে পড়, বসো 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 বসো, শুয়ে পড়।
শুয়ে পড়ো।
এখানটায় আমার কাছে।
আমার একটা বিস্কুট দিয়ে দিও তো বা ডোডোরে।
এই টোটো এই জায়গায়।
খাবে না, মন খারাপ।
এখন কিছু খাবে, মন খারাপ, ওটা খাবে।
মা না খায়। ডোডো ডোডো কি করছে? ডোডো ছাদে এসছে, ওদিকে দুই মা মেয়ে বসে আছে।
ছাদে এসে চা খেলাম, চাটা খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ চাটা খাওয়া হয়ে গেছে। ওই দেখো আমার বাপের দোকান দিয়ে এমার্জেন্সি নিয়ে এসেছি।
কারণ একটা লাইটও জ্বলছে না, এই একটা লাইট, এটা ব্যাটারিও ফিট করা, কিন্তু ইনভার্টার আছে, এটাও জ্বলছে না।
একটা লাইট, হ্যাঁ
ওদিকে একটা টিউব, ওটাও জ্বলছে না, জ্বলছে ওই ঘরেরটা, কিন্তু ওই ঘরের দরজা যদি খুলে রাখি,
ওটাও জ্বলছে না, তো জোটা চলে যাবে।
ওই
ওই যে ওই দেখো লাইট দেখাচ্ছে নিচে, ওই ঘরটা জ্বলছে, কিন্তু ওই ঘরটা জ্বালালে তো হবে না,
ওইটা একদম নতুন একেবারে লাইট, ওই ওই এই লাইট ওখানে গেছে, এই কিছু ওখানে হোল্ডার ফোল্ডারে কিছু হয়েছে, এই লাইটই ওখানে গেছে।
ওটা লাইট সব জায়গায় পড়ে। হ্যাঁ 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 হোল্ডার।
তোমার ওই ঝাড়ুর বিয়েতে সব ঠিক করা হয়েছিল।
আয় তো, বসে পড়েছে ওদের কুকুরগুলো ডাকছে দেখে। আয় তো, আয় তো, এনে বিস্কুট নিয়ে যা, এনে এনে এনে। ডোডো ডোডো টিং টং টিং টং। এখন বাজে রাত সাড়ে দশটা। আর ভাবছি বাপি আসলে কি ওকে খাওয়াবো, কারণ ভাবছি খাওয়ার আগে যদি একটু নখটা কাটা যেত ওর, তাহলে খুব ভালো হতো। কাটা হচ্ছে না, নখটা একটু বড় হয়ে গেছে, পায়ের তালুর ওই লোমগুলো বড় হয়ে গেছে, ওগুলো একটু করে নিলে খুব সুবিধা হতো। ছাদে যাদের খেলেছে তো খুব হাঁপিয়ে আছে, পোকা দেখেছে মনে হয়। কি দেখেছো? পোকা? একদিন আবার একটু স্নান করাতে হবে, এত যা গরম পড়ছে। দেখো পাছু দেখায়, শুধু পাছু দেখায় মেয়ে আমার, শুধু পাছু দেখায়। হ্যাঁ এ নাও, এ নে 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 এনে এনে ধর। হুম, তুই আমাকে বোকা ভাবছিস দিদি? আমি জানি ওতে হাতে কিচ্ছু নেই, আমি গন্ধ কি পাই না, তুই এটা ভাবিস? এই এ নাও, এ নাও। এখন বাজে দশটা চল্লিশ। আজকে আমি খাবো আগে, ডোডো আজকে লাস্ট। যে মালাই পিস। আর মা এখানে করেছে রুটি পরোটা, কতদিন পর দেখলাম।
রুটি দেবো
এক পিস, আগে পরোটা দাও।
আগে পর।
হুম, আর রুটি দিয়ে দিলে অসুবিধা নেই।
ও বাবা, দিয়ে দেবো?
হুম, একটা দেওয়া অসুবিধা নেই, আমার ঠান্ডা ভালো লাগে।
ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে। ও বাবা গরম,
এই আর একটা পরোটা, তিন পিস, যদি পেটে জায়গা থাকে তাহলে আর এক পিস।
আবার লাগবে না,
চলো খাই।
পারবে না আর কি। ও বাবা লাফালাফি, ওই যে ওই যে এই তো হয়ে গেছে হয়ে গেছে।
না হয়ে গেছে লাস্ট।
নখ কাটতে গেলে ভীষণ রেগে যায়, তাই এইসব পরিয়ে এখন দিদি কেটে দিচ্ছে। হয়ে গেছে, হাতেরটা হয়ে গেল।
হ্যাঁ, তোমার পা
ও বাবা লে বাবা এ নখ কাটতে চায় না গো, কি করতো মত্ত কি করতো, ভীষণ এ করে, নখ কাটতেই চায় না।
তাও চুপ করে আছে,
আজকে অনেক চুপ হয়ে আছে।
খিদেও পেয়ে গেছে, কারণ ওকে খাওয়ানো হয়নি, খাওয়ালে আরও ওর কষ্ট হবে। ওই জন্য ওর বাপি দোকান থেকে আসলো, তারপরে পরে ওকে নখটা কাটানো হলো। হয়ে গেলে তারপরে ওকে খেতে দেওয়া হবে। খাবার রেডি প্রায়, মাংস মাংস কিন্তু যে ওর তারপর খাওয়ানো হয়নি।
এখন বাজে বারোটা ছয়, আর এখন এই ব্লগটা এ অবধি থাকবেই। তো আমাদের ব্লগ ভালো লেগে থাকলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। Good night, tata.